আমাদের দেশে একটা কমন ডায়লগ, ইচা কাটলে মিছা। আমার মা চাচিরা মুরব্বীরা আগে বলতো। তো ইচার দিন শেষ, আজকে হচ্ছে লইট্টা মাছ খাবো। তো লইট্টা মাছ খেতে গেলে অবশ্যই সেটাকে কিনতে হবে।
লইট্টা মাছ এখন শহরে কেন, গ্রাম অঞ্চলে সবাই অ্যাভেলেবেল চিনে। লইট্টা শুটকি, লইট্টা মাছ বলতেই কিন্তু গ্রামের মানুষ আরও বেশি পাগল, কারণ তারা কিন্তু সবসময় এটা পায় না, আর যখন পায় তারা কিন্তু অনেক আনন্দ করে খায়। এখন আমি লইট্টা মাছ কিনতেছিলাম। গাইস, আমার পায়ের জুতাগুলো দেখে আপনারা একটু হাসিয়েন না, কারণ আমার ছেলেকে আমি যখন গেটটা খুলে দিতেছিলাম, মানে আমাদের বিল্ডিংয়ের গেট খুলে দিতেছিলাম, তখন সামনে হঠাৎ দেখতেছিলাম মাছ এরকম বিক্রি করতেছিল।
বিক্রি করতেছিল বলাটা ভুল হবে, কারণ আমার নানা আমাকে নানি বলে, তো যেহেতু আমার নানা উনি কিন্তু মাছ রেডি করে এখানে প্রতিদিন বিক্রি করার জন্য, তো সেখান থেকে আমি কিছু মাছ নিয়েছিলাম, লইট্টা মাছ নিয়েছিলাম কিছু, আর চিংড়ি মাছ নিয়েছিলাম কিছু। তো মাছগুলো এনে আমি ফ্রিজে রেখে দিছিলাম, কারণ অনেক সকালবেলা মাছগুলো নিয়েছিলাম, তখন আমার প্রায় ঘুম লাগছিল। তো আমি 2 থেকে 3 ঘন্টা আমি ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে দেখা গেছে মাছগুলো আমি কাটতেছিলাম আর কি। তো লইট্টা মাছ আর চিংড়ি কিন্তু বাছতে অনেক মানে তাড়াতাড়ি হয়ে যায়, সময় কোনো মানে প্রয়োজন নাই। তো এত মোটা মোটা লইট্টা মাছগুলো আমাকে বেছে দিচ্ছিলো, আর চিংড়ি মাছগুলো কিন্তু অনেক মোটা মোটা ছিল। তো আমি এক ঝলকে এক পলকে আমি সবগুলো একদম মানে কেটে কুটে নিলাম। তো চিংড়ি মাছের যে মাথাগুলো না, এগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। তো আমি মাথাগুলো না ফেলাই দিই নাই, তো মাথাগুলো আমি রেখে দিছি, পরবর্তীতে কোনো একটা কাজে কিন্তু লাগবে। আমার শাশুড়ি কিন্তু ইচা মাছ, সরি, চিংড়ি মাছের কোনো কিছু ফেলায় না, উনি কিন্তু মাথাগুলো দিয়েও কিন্তু উনি বেটে তারপর তরকারিতে সেগুলো দিয়ে দেয়। তো যাই হোক, আজকের মাথাগুলো মানে চিংড়ি মাছের মাথাগুলো আমি দিতে পারবো না, কারণ এত মোটা যে ছিল, আমি তো খোসাটাও ফেলে দিয়েছিলাম। তো ইচা মাছগুলো আজকে অনেক সুন্দর ছিল। এখানে আমি লইট্টা মাছ রান্না করার জন্য পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছিলাম। ফ্রিজে ফ্রোজেন করা আমার কাঁচামরিচ ছিল, তো সেখান থেকে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে বাটা মশলা দিলাম। তো বাটা মশলা সেখানে ছিল আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা ছিল। তো মশলাগুলো ভালো করে কষিয়ে সামান্য পানি দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। আর এই লইট্টা রান্না করতে কিন্তু আপনি একটু তেল মশলা একটু বেশি করে দিতে হবে, এতে করে কিন্তু লইট্টা মাছের স্বাদ, মানে টেস্টটা ভালো করে বোঝা যায়। এখন লইট্টা মাছের মানে সিজন চলতেছে, এখন অ্যাভেলেবেল লইট্টা মাছ পাওয়া যাবে। তো আগে কিন্তু লইট্টা মাছের কেজি কিন্তু অনেক মানে কম ছিল, ইদানিং মানে লইট্টা মাছের দামটা বেড়ে যাচ্ছে কেন জানি না। তো আমার অনুরোধ রইল মাছের দামগুলো একটু কমানো হোক, কারণ আমরা মাছে ভাতে বাঙালি আর কি। তো মাছটাই যদি এত দাম হয় তাহলে আমরা খাবো কি? তো যাই হোক, এখানে লইট্টা মাছটা আমি হালকা একটু মানে নেড়ে চেড়ে নিয়েছিলাম, নেওয়ার পরে আমি দিয়ে দিলাম টমেটো আর ধনেপাতা। টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ ছাড়া কিন্তু লইট্টা মাছ আপনি খেতেই পারবেন না। লইট্টা মাছের মেন উপাদান হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা এবং টমেটো। আসলে অনেকের হয়েছে মোবাইলের ক্যামেরা কিন্তু অনেক ভালো, সেই ক্ষেত্রে দেখা গেছে রান্নার কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো যাই হোক, আমার ফোনে কেমন জানি আজকে লাগতেছিল আমার কাছে। তো এর মধ্যে কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে। আমি কিন্তু লইট্টা মাছ এভাবেই খেতে পছন্দ করি। অনেকে আছে কিন্তু লইট্টা মাছ ভাঙে না, মানে একদম ভুনা করে বসিয়ে দেয়। তো আজকের মতন এতটুকু, আল্লাহ হাফেজ।